অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর। এই আমার জামাই ফোন দিছে। এই এই এটা চাদর দাও।
আরে কি করতেছেন? আরে আমার চাদর নিচ্ছেন কেন? আপনারা এমন করতেছেন কেন? আরে কি শুরু করছেন? আরে এমন করতেছেন কেন? কি আজব তো!
হ্যালো জান, তুমি কোথায়?
এই যে জান, দেখো আমি শুয়ে আছি, আমি বাসায়।
তুমি বাসায়? বাসায় হলে এই চাদরটা কার? চাদর তো আমাদের না, আমি তো দেখলাম না সকালবেলা।
আমি চাদরটা কিনে রাখছিলাম, বিছানায় বিছাই নাই, আজকেই বিছাইছি, বুঝছো?
আমি তো সারপ্রাইজ হয়েছি।
ও তুমি সারপ্রাইজ হইছো? আচ্ছা ঠিক আছে, রেখে দিই। হ্যাঁ
ঠিক আছে, তাহলে রেখে দাও। হ্যাঁ,
ও আল্লাহ বাঁচাইলো রেস্ট করে।
কি অবস্থা? আপনারা পাগল ছাগল কই থেকে আসেন?
আরে কথা বললেন, সরি।
কি কথা বললেন না? কি যুগ জামানা আইলো, ঘরে জামাই রেখে আবার প্রেমও করে, রাস্তার মধ্যে সেসব কাহিনীও করে, যত সব ফালতু।
এই মহিলাগুলোর জন্য আজকে আমার দেরি হয়ে গেল। কি যুগ জামানা আইলো, রাস্তার মধ্যে শুয়ে পড়ে।
কি ব্যাপার, এত লেট হলো কেন?
আরে স্যার আমার বইকেন না, বুঝছেন কি হয়েছে আজকে জানেন?
প্রথম দিনই আপনার এত লেট।
স্যার আসল কথা কি, আমি ঠিক সময়ে বের হয়েছিলাম বুঝছেন। আসার সময় রাস্তার মধ্যে এক মহিলা পরক্রিয়া করতে গেছে বয়ফ্রেন্ডের সাথে, তাড়াতাড়ি করে আইসা আমার চাদরটা নিয়ে মেললা শুয়ে পড়লো।
হ্যাঁ দেখছি তো।
আমি কোন স্যার, আমি গরিব মানুষ, চাদর থুয়ে কি আর কি আইতে পারি?
আসো, চাদর এটা আপনার?
আরে হ্যাঁ, এই চাদরটা আমার। এই চাদরটা আমার পিঠের উপরে ফালাই দিয়া আমার পিঠের উপরে শুয়ে বলতেছে কি, হ্যাঁ যান দেখো আমি এখন না শুয়ে আছি বাসায়।
তাই?
দেখছেন কি যুগ জামানা আইছে, এইসব নাটক দেখতে দেখতে দেরি হয়ে গেছে। আমি চাদর থুয়ে কি আয়া পড়তে পারি?
ঠিক আছে, তোমাকে আমি একটা জিনিস দেখাই দিচ্ছি, দাঁড়াও। দেখো তো এই মেয়েটাকে চিনো কিনা?
হ্যাঁ স্যার, এই মেয়েটা তো ছিল, সাথে একটা ছেলেও ছিল।
তাই?
হ্যাঁ, এই ছেলেটা আমাকে বলছে কি চুপ চুপ চুপ, কোনো কথা বলবি না, কোনো কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে, দাও। তোমার যেহেতু আজকে লেট হয়ে গেছে, আজকে তুমি চলে যাও, কালকে সময় মতো চলে আসবে কাজে, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
যাও।
আচ্ছা।
আমাকে বলো তুমি বাসায় না, আর এখন তুমি রাস্তায় বয়ফ্রেন্ড নিয়ে ঘুরো। ঠিক আছে, তুমি আজকে আসো। বসে আছো?
হ্যাঁ
নাও
কি এটা?
নাও, এটা
আরে কি আনছো?
তোমার ডিভোর্স পেপার।
হ্যাঁ মানে
হ্যাঁ, তোমার সাথে আর আমার সংসার করা হবে না।
কেন, আমি কি করছি? সংসার করা হবে না মানে?
কেন তুমি জানো না কেন কি করছো তুমি?
না
তুমি আমাকে বলো তুমি বাসায়, আর তুমি বাইরে বয়ফ্রেন্ড নিয়ে তুমি ঘুরে ফেরা করো, আর তুমি এখন বলতেছো কেন
আমি তো বাসায় ছিলাম।
তুমি বাসায় ছিলা? শোনো, মিথ্যা কথা বলো না। তুমি যেই মহিলা থেকে চাদর নিয়ে ওর পিঠে তুমি মাথা রেখে ভিডিও কলে কথা বলছো আমার সাথে, ওই মহিলাকে আমি আমার অফিসে আজকে জয়েন করতে বলছিলাম কাজের বুয়া হিসেবে।
কিন্তু তুমি ওই মহিলাকে নিয়ে তুমি নাটক সাজাইছো। তারপর মহিলার হাতে আমি চাদর দেখছি, পরে মহিলাকে জিজ্ঞাসা করছি তোমার ছবি দেখেছি, মহিলা চিনছি। তাহলে কি হইল বিষয়টা? সবকিছু মিলে গেছে।
ও মহিলার কথাই সত্য হলো না?
হ্যাঁ,
তুমি আমার একশো বাসা পাও নাই?
বাসায় পাইছি তাতে কি হয়েছে? আমার আমি যা দেখছি, যেটা প্রমাণ পাইছি, সেটা তার এখন মিথ্যা না। এই জন্য আমি সিদ্ধান্ত নিছি যে তোমার সাথে আর সংসার করা হবে না।
ঠিক আছে, তো আমি কি করব? তুমি কি আমাকে সময় দাও? হ্যাঁ, সারাক্ষণ অফিসে থাকো, কাজে কামে থাকো, আমি কি একা একা মন টিকে? আমার একা এত বড় একটা বাসার মধ্যে আমার কি নিঃসঙ্গ লাগে না? আমি তোমার সাথে সংসার করব না।
ঠিক আছে, সমস্যা নেই। আমি কি কখন, তুমি কি আমাকে দেখছো কখনো যে আমি অন্য কাউকে নিয়ে ঘুরতে যাই, বেড়াতে যাই? হ্যাঁ, আমিও তো সারাক্ষণ কষ্ট করতেছি, তোমাদের ভালো রাখার জন্য কষ্ট করতেছি। তাই বলে তুমি একাকিত্ব দূর করার জন্য অন্য ছেলের সাথে তুমি ঘুরতে যাবা?
অবশ্যই যাব। তুমি সারাদিন কি করো না করো আমি কি তোমাকে দেখি?
আচ্ছা ঠিক আছে, যেহেতু এত সমস্যা, আমি তো সিদ্ধান্ত নিয়েছি তোমার সাথে সংসার করবো না। তুমি যেহেতু বলছো সংসার করবো না, এই না তোমার ডিভোর্স পেপার, যাও তুমি এখনই চলে যাও।
ডিভোর্স পেপার নেওয়া লাগবো না, আমি সংসার করতাম না। শেষ ডিভোর্স পেপার ধুইয়া তুই পানি খা।
ঠিক আছে, যাও।